জঙ্গিপুর পৌর এলাকায় হুডখোলা গাড়িতে মহিলাদের নিয়েই নির্বাচনী প্রচার। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে ছিলেন অভিনেত্রী লাভলী মৈত্র। এছাড়াও র্যালিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সহ তৃণমূলের নেতাকর্মী ও সমর্থকেরা। র্যালিতে তৃণমূলের সদস্যদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তৃণমূলের ক্ষমতা। এই সাম্প্রদায়িক বিজেপি তো দেখে যা। তৃণমূলের ক্ষমতা। এই সাম্প্রদায়িক বিজেপি তুমি দেখে যাও। তৃণমূলের ক্ষমতা। আরে তাই তো বলি, তাই তো বলি, তাই তো বলি,
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।